মেরিল মিল্ক সোপ বার। এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ, এবং আমি কিন্তু গতকাল থেকে বাতাসে কান পেতে আছি। যদিও আমি জানি যে ঠিক ফর্টি ফাইভ মিনিটস আগে প্রথম আলোর ফেসবুক পেজ থেকে একটা পোস্ট করা হয়েছে এবং সেই পোস্টের নিচে এখন পর্যন্ত অনেক কমেন্টস পড়েছে। আপনাদের অনেক কিছু জানার রয়েছে আমার আজকের অতিথির কাছ থেকে, সেই প্রসঙ্গগুলোতে আমি যাব, সেই কমেন্টসগুলো অবশ্যই পড়বো। তার আগে তিনি আসলে মায়াজাল বিছিয়েছেন, সে মায়াজালের গল্প আজকে হবে দর্শক, এবং তিনি আমাদের অত্যন্ত ভালোবাসার, যিনি সবসময় জাগরণের গান করেন, ভালোবাসার গান করেন, প্রেমের গান করেন, বিরহের গান করেন, অর্থাৎ গান নিয়ে তার স্বপন, জীবন যাপন, শয়ন স্বপনে পুরোটা জুড়েই কিন্তু রয়েছে সঙ্গীত। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ভালোবাসার সঙ্গীত শিল্পী আরেফিন রুমি। হ্যালো, Welcome করছি, শুভ নববর্ষ, কেমন আছেন?
হ্যাঁ। খুব ভালো আলহামদুলিল্লাহ। শুভ নববর্ষ।
আমি রুমি ভাই ভেবেছি যে আপনি তো ব্ল্যাক পরে আসবেন, খুব একটা অন্য লুকে আসবেন, আমি জন্য শাড়িটা পরলাম না।
ওকে।
আমি এসে রীতিমতো হতাশ হয়ে গেলাম যে এটা কি হলো, আপনি পাঞ্জাবি পরে এসেছেন আর আমি এইভাবে এসেছি।
হ্যাঁ, nowadays are it's okay.
<laughs> ওকে, হ্যাঁ, সেটাই সবচেয়ে বড় বিষয়। এক একটা দিন আমাদের জন্য এক এক রকম। মায়াজালের প্রসঙ্গ দিয়ে শুরু করি, এরপর গানে যাব।
জি।
মায়া জাল দিয়ে আপনি যে জাল বিছিয়েছেন মায়ার, সবাই সেই কথাই বলছে, আপনি কি বলবেন?
আমি বলতে চাই আসলে মায়াজাল সাবজেক্টটা আসার আগে বলতে চাই অ্যা নাটকটার নাম হচ্ছে তোমাদের গল্প। যেটা ডিরেক্টর মোহাম্মদ মোস্তফা কামাল রাজ এবং আ জোভান তটিনী খুব ভালো অভিনয় করেছেন এবং জনি হক খুব ভালো লিখেছেন।
এক্সাক্টলি, হ্যাঁ, খুব ভালো করেছে।
সবাই খুব ভালো অভিনয় করেছেন এবং আমি ফিডব্যাক পাচ্ছি আমরা সবাই আমরা খুব খুশি কজ একটা উম চার টা নাটকের পর আমরা ওরকমভাবে অ্যা টপ কনটেন্ট দেখলাম আমরা। চার টা গান আমি একসাথে আমি মোস্তফা কামাল রাজ মামা করেছি।
হ্যাঁ
তো চতুর্থবারে এসে আমরা আ সেই সফলতার যেটা বলে আরকি <clears throat> অ্যা ঈদের বেস্ট নাটক ছিল আমাদের এটা তোমাদের গল্প। সো thanks audience এবং thanks Mostafa Kamal রাজ মামা এত সুন্দর মেকিং।
হ্যাঁ,
সবাই দেখেছেন এবং স্পেশালি এটার ব্যাকগ্রাউন্ড স্কোরটা আমি নাটকে সাধারণত হয় যে আ যে যতটুকু পারে বাজেট অনুযায়ী ফিল্মের চেয়ে বাজেট তো নাটকের কম।
হুম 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 definitely.
But I tried my best in drama.
আমি ব্যাক টু ব্যাক দেখছি, মানে ড্রামাতে আবহ সঙ্গীত আপনি গাইছেন।
জি।
এটা কি ইচ্ছে করেই আবার এই এই সেক্টরটাতে ঢুকছেন বা এই জনরার কাজ করছেন?
না, আমি আমার ক্যারিয়ারের শুরুর দিকে আ দুই হাজার পাঁচ এ হ্যাঁ, পাঁচ এ আমার ক্যারিয়ার স্টার্ট হলে আমি আট এর থেকে ব্যাকগ্রাউন্ড স্কোর ফিল্মের স্টার্ট করেছি।
শুরুর দিকে অনেক করেছেন, ট্রু।
ফিল্ম স্টার্ট করেছি আট সাড়ে আট থেকে আরকি মিনিমাম।
হুম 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 হুম
তো ওইটাই আবার আ রিইউনিয়ন বলতে পারো যে আবার আ ব্যাক টু the pavilion.
হুম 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 আচ্ছা, রাজ ভাইয়ার সাথে এই যে ব্যাক টু ব্যাক কাজ করার যেই মানে প্রয়াস আপনার, সেটার প্রসঙ্গে আপনি কি বলবেন?
জি।
আসলে আমাদের আ এটা রাজ মামাকে ধন্যবাদ দিতে হয়। উনি যেহেতু ডিরেক্টর, উনি সবসময় পছন্দ করে থাকেন। উনার কাজ কে করবে, সব ডিরেক্টরই করেন। তার সাথে আমার বন্ডিংটা হচ্ছে এরকম, উনি আমাকে বলেন, "মামা কিছু একটা করেন।" দেন আমি একটা কিছু করি, উনার ভালো লাগে।
হুম।
বাস আমরা এটা রিলিজ করি, that's it.
<laughs> গানটা একটু শুনবো, তার আগে আমি যে কথাটি বলছিলাম যে আমি গতকাল থেকে বাতাসে কান পেতে রয়েছি, সো বাতাসে কান পেতে থাকি গানটা একটু শুনি, দর্শকেরা আসুক, তারা আপনাকে ভালোবাসা দিক, এরপর আমি বাকি এক্স্যাক্টলি হ্যাঁ, তারপর মায়াজাল ডেফিনেটলি শুনবো, ঘুম হয়ে যায় শুনবো, সবই শুনবো।
<laughs> জি। ওকে। সবাই লাইভে অলরেডি চলে এসেছেন, যেহেতু জয়েন করেছেন। আচ্ছা। অবভিয়াস অবশ্যই। আ আমি তাহলে বাতাসে কান পেতে থাকি। আ ন্যান্সি আপুর আমি গেয়েছিলাম এবং শফিক তুহিন ভাইয়ের লেখা।
হ্যাঁ,
সিটি চয়েস থেকে বের হয়েছিল। আ জি।
এবং সেই সময়ের তুমুল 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 জনপ্রিয় গান।
আ ইয়া। <chuckles> ওকে, আমি আমার পছন্দের এই গানটি করছি।
Sure,
হুম, বাতাসে কান পেতে থাকি, এই বুঝি ডাকছো তুমি, আকাশে চোখ মেলে থাকি, এই বুঝি পাঠালে চিঠি, একবার বলি বারবার বলি বলি যে লক্ষবার, তুমি আমার প্রিয়তমা, তুমি যে আমার। একবার বলি বারবার বলি বলি যে লক্ষবার, তুমি আমার প্রিয়তমা, তুমি যে আমার।
thank you, thank you so much.
Thank you.
আজকে মানে কথা তো হবেই, আড্ডা হবে, বাট গান একটু বেশি হবে। So মায়াজালের প্রসঙ্গে যেহেতু ছিলাম, একটু শুনে ফেলি, তারপর আমি অন্য গল্পে যাই।
Sure. Mayajal?
হ্যাঁ,
Okay. Uh, thank you again, our lovely audience. Thank you, Rajmama, Johnny bhai. Thank you so much. Uh, আমার লাস্ট ফেভারিট একটা নাম্বার হয়ে গেছে এটা।
এক্স্যাক্টলি, বাট একটু বেশি শুনবো, শুধু মুখটা শুনবো না, মুখটার পরে প্রথম অন্তরা শুনবো।
ওকে। একটু আরেকটু।
হ্যাঁ, তারপরে আমি আর, আর শুনতে চাই না, অসুবিধা নেই, কারণ আমার গল্প করতে হবে।
Okay, okay. Okay, let's love with Mayajal. ভালোবাসার মায়াজাল বুঝিনি আগে, শুধু তোমাকে আজকাল দেখার ইচ্ছে জাগে, ছেড়ে এলে আপনজন এত ব্যথা লাগে, জানা ছিল না বুঝি আমার অনুরাগে। ও আমার অংশ হয়ে আছো হৃদয়ে, মন যে ধ্বংস হয় বিরহে।
ও আমার অংশ হয়ে আছো হৃদয়ে, মন যে ধ্বংস হৃদয়, তুমি ছাড়া আপনজন এত ব্যথা লাগে, জানা ছিল না বুঝি আমার অনুরাগে। Thank you.
Thank you, thank you so much. Porshi এবং আপনার গান ঘুম হয়ে যা, সেটার প্রসঙ্গে যেতে চাই এবার।
ওকে. জি। অবশ্যই। আ এটাও একটা আমার লাস্ট একটা রিলিজ হলো গানটি গত দুই দিন হয়েছে। আ উম thanks Porshi এবং স্বাক্ষর। পড়শির আ প্রোডিউস করা প্রথম নাটক এটি এবং ওর চ্যানেল থেকেই Porshi T V.
এক্সাক্টলি। <laughs>
<laughs> So thanks again guys. আর আমাদের জুটির গানটা পড়শিরা আসলে বাঁচিয়ে রাখতে চায় যে রুমি ভাই তোমার সাথে আমার একটা গানের জুটি আছে, এটাকে বাঁচিয়ে রাখতে হবে। আমরা যতদিন আছি টুকটাক টুকটাক গান করে কিছু না কিছু একটা দিয়ে যাবো, হোক নাটক হোক সিনেমা হোক, সেটা একটা অডিও সং অথবা ভিডিও সং যেটি হোক। আহ ঘুম হয়ে যায় গানটা ধন্যবাদ দিতে চাই স্বাক্ষরকে, পড়শিকে এবং মহিদুল মহিমকে, যিনি ডিরেকশন দিয়েছেন, এবং জোবান এবং পড়শি খুব ভালো অ্যাক্টিং, ওরা সবাই ভালো কাজ করছে।
হুম, হুম।
আর পাশাপাশি আমাকেও সবাই বলছে যে এই মডেলিং এর সাথে সাথে আপনি নাটকে কেন থাকলেন না? সো আমার কাছে না, মিউজিক করতে পারবো না তাহলে, কজ অনেক সময়ের তো প্রয়োজন।
হ্যাঁ, এই প্রশ্ন কিন্তু আমারও।
নাটকের ডেফিনেশনটা যদি আমরা ধরি, অ্যাক্টরদেরই আসলে অ্যাক্টিং করা উচিত, আমাদের আসলে শুধু মিউজিক করা উচিত।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মাঝে মাঝে আমাদের অ্যাপিয়ারেন্স থাকবে, that's fine. Genuinely নাটক করতে গেলে ওইটাতে মনোযোগ দিতে হবে। তো আমার এই বিউটিটা হারাবো আমি তখন, আমার যে একটা বিউটি আছে যে শুধু রুমি মিউজিক করতেছে, এই বিউটিটা আমি ধরে রাখতে চাই।
আচ্ছা, আচ্ছা। বাট এবার একটা গেম রয়েছে।
<chuckles>
আপনি দেখতে পাচ্ছেন যে আপনার ঠিক বাঁদিকে একটা জারে কিছু টোকেন রাখা আছে।
ওকে। হুম হুম।
আপনি পাঁচটি টোকেনের মধ্যে তিনটি তুলতে পারবেন। ওখানে যে প্রশ্ন আছে সে প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে।
বাবা, কঠিন কঠিন নাকি?
আমাকে একটা এবার দিয়ে দিন।
ওকে, আমি না বেঁচেই দিলাম, যেহেতু আমি দেখিই নাই।
হ্যাঁ, হ্যাঁ, দেখি, হ্যাঁ সেটাই।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, পড়শি আরেফিন রুমি জুটির পরবর্তী গান কবে আসবে? ভালো প্রশ্ন।
যখনই হয়ে যাবে আপনাদের জানিয়ে দিব, খুব দ্রুত ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। নেক্সট।
ওকে। ওকে,
দেখা যাক এখানে কি আছে। নিজের সুরে গান গাওয়া নাকি অন্যের সুরে গাওয়া সহজ, কোনটা?
দুইটাই সহজ পারলে, I mean grab করতে পারলে সহজ। মানে
কখনো এমন হয় না যে আপনি খুব ভালো কারোর জন্য সুর করলেন, গানটি অনেক সুপার হিট হলো, এরকম অনেক গান কিন্তু রয়েছে আপনার।
জি।
তো তখন কি একটু মন খারাপ হয় যে ইস, গানটা আমি নিজে গাইলেও পারতাম?
না, যখন দিয়েছি তখন তো ছোট ছিলাম, তখনই মন অনেক ফ্রেশ। তো বড় হয়ে ফ্রেশ ফ্রেশই আরো বড় ফ্রেশ হইছে।
ও আচ্ছা,
<laughs>
সুপার ফ্রেশ এখন। আচ্ছা, পরেরটা last one.
ওকে। Because it's true না?
হ্যাঁ, হ্যাঁ, ট্রু। এটার মধ্যে এক ধরনের আনন্দ আছে, প্রাপ্তি আছে।
ইনোসেন্ট লেভেল। জি, জি।
রুমিকে নিয়ে রুমির স্ত্রীর যত অভিযোগ।
উম এটা সবার থাকবে। এটা এটা
তারপরে দু একটা অভিযোগ শুনি আমরা।
মানে সময় দেয় না, কাজ করে। এটা তো স্বাভাবিক।
হ্যাঁ, হ্যাঁ।
মা ছেলেদের যে জিনিসটা হয়, যারা বাইরে জব করে ওরা বাইরে থাকে, তারপর বাসায় আসে।
আর যারা একটু ক্রিয়েটিভ মানুষ তারা একটু কম সময় দিতে পারে।
ক্রিয়েটিভ মানুষের প্রতি তো সবারই একটা ইয়া থাকে যে ও একটু আনসোশ্যাল, সময় দেয় না, কথা বলা যায় না, ফোনে পাওয়া যায় না, এই না সেই না।
হুম, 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 হুম। আচ্ছা।
কিন্তু আমরা শুধু কাজটার সময়ই থাকি আরকি।
আচ্ছা।
জীবিত থাকি ওই সময়। বাকি সময় আমাদেরকে কেউ পায় না।
<laughs>
নাহলে কাজটা করব কিভাবে?
একদম।
আমি এক মাস, দুই মাস, তিন মাস যাবত একটা গানের পেছনে সময় দিলাম। গানটা সুন্দর হলো। সবাই বলল, "বাহ! বাহ! ভালো হয়েছে" অথবা ভালো হয় নাই। কিন্তু আমরা তো বাহ! বাহ! থেকে বেশি আনন্দ পাই কাজটা করে। সো ওই কাজটাতেই থেকে যেতে চাই।
ঠিক তাই।
আর অভিযোগ থাকবেই। এটা কোন ব্যাপার না। সবসময় সময় দিলে তো আ কাজও হবে না। আবার কাজে সবসময় সময় দিলে ওদেরকেও সময় দেওয়া হয় না। মিলিয়ে ঝিলিয়ে। আর আমার তো সুবিধা বেশি, আমার বউ বাইরে থাকে। আমাদের নিউ বেবি কামিং সুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আমি দেখছিলাম ফেসবুকে আপনি পোস্ট করেছেন যে আমাদের জন্য দোয়া করবেন।
জি, জি। জি, জি। তো এ এইটাই এরকম স্বাভাবিক লাইফ আরকি।
একদম। আমি এবার দর্শকের কমেন্টস এ যাব।
আর স্বাভাবিক লাইফে অভিযোগ থাকবেই।
একদমই তাই। আমি আজকে যেটা সিদ্ধান্ত নিয়েছি, নরমালি আমরা প্রশ্ন বাছাই করি, বাছাই করে আগে থেকে রেডি করে রাখি।
<chuckles> হুম।
বাট আজকে আমি ফেসবুকে ঢুকলাম, কারণ লাস্ট যারা ষোলো মিনিট আগেও কমেন্টস করেছে সেই কমেন্টস গুলো আমি নিতে চাই। দেখা যাক, অনেকগুলো গান পাওনা ছিল লিখেছেন মোশাররফ তাজ। মোহাম্মদ রবিউল মল্লিক লিখেছেন, অনেক দেখেছি উত্তর দেয় না, কটু কথা বললেই রিপ্লাই দেয়।
<chuckles>
আজকে কিন্তু আমি এই যে আপনার কমেন্টসটা পড়ে ফেললাম মিস্টার মল্লিক, আপনি একদম মন খারাপ করবেন না, রাগ হবেন না আমাদের উপর। ওকে, আমাদের কৈশোরকে রাঙিয়ে দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ লিখেছেন এমডি লোকমান। আগের যেসব গাওয়া গান আছে সেগুলো রিমেক করবেন কিনা জিজ্ঞেস করেছেন আসিফ।
আছে কিছু প্ল্যান আছে।
আচ্ছা,
উম যদি সময় সুযোগ হয় করব। আমি চাই নতুনের দিকে বেশি থাকতে। আ বেঁচে থাকার ভিতরে যদি দুই বার তিন বার গেয়ে ফেলি আমার গানই, তাহলে আর পরে কে গাবে?
নতুনত্ব কোথায় থাকলো?
আমি চলে যাই দুনিয়া থেকে, তারপর কেউ ওটা কাভার করবে, সুন্দর লাগবে শুনতে।
না, এরকমটা আমরা চাই না। আপনি আপনি দীর্ঘজীবী হন সেই প্রত্যাশা। আহ আফরিন লিখেছেন, আপনাকে আমার ভীষণ ভালো লাগে। আরফিন আহমেদ লিখেছেন, আপনার সর্বশেষ গান ঘুম হয়ে যা এতটাই ভালো লাগছে, গান রিলিজের পর এখনো শুনছি।
ওয়াও! Thank you.
আ হ্যাঁ, ডেফিনিটলি, ডেফিনিটলি।
ধন্যবাদ দিতে চাই গীতিকারকে, শুভকে। অনেক খুব সুন্দর লিখেছে গানটি।
আচ্ছা, এবার মারুফ হাসনাত লিখেছেন, ভালোবাসি তোমায় অ্যালবাম আপনার ক্যারিয়ারের বেস্ট ছিল, এখন আর অ্যালবাম হয় না, তবে ওই টাইপের গানগুলো আবার চাই, অডিও আর মিউজিক ভিডিও আকারে।
<unintelligible>
এসোনা, একটা সেকেন্ড, এসোনা অ্যালবামের গানগুলো অনেক ডিফারেন্ট ছিল, আপনি ডিফারেন্ট কাজ কেন করছেন না? এটার উত্তর কি দেবেন?
আ এসোনা অ্যালবামটা ছিল হচ্ছে হলো আমার নিজস্ব প্রজেক্ট। যেটাতে কোনো উম বলার কেউ নাই যে এটা এরকম করে একটা গান লাগবে, ওরকম গান লাগবে।
হুম, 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 হুম।
এটা আমাদের নিজস্ব প্রজেক্ট থাকে। আমরা আমাদের নিজের থেকে চেষ্টা করি। আর যেসব কাজ আপনারা দেখছেন, শুনছেন এগুলার মেক্সিমাম আ আমাদেরকে বলা হয় যে এই ধরনের একটা আমরা আগাতে চাই। তো কারো কথায় অ্যা আমরা তখন চিন্তাটা করি। আর ওটা হচ্ছে হলো আমরা সারা বছর বসে থাকি কোন না কোন একটা খেয়াল থেকে হঠাৎ করে একটা আসে। উম তারপর ঐখান থেকে ত্রিশ টা গান থেকে আমরা বেছে আট টা বানাই। ওটা প্রসেস ডিফারেন্ট।
হুম, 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 হুম। একদমই তাই। আমি একটা ছোট্ট ব্রেকে যাবো, ব্রেক থেকে ফিরে এসে দর্শক আরো কিছু কমেন্টস নিচ্ছি, সাথেই থাকুন।
লং প্রসেস এর ছিল। সিউর।
দেখছিলেন Meril milk soap bar cafe live.
Meril milk soap bar এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ফিরে এলাম বিরতির পর, সবাইকে আরো একবার আমন্ত্রণ জানাচ্ছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ, আমার সঙ্গে আছেন আমাদের ভালোবাসার আরেফিন রুমি। এবারে প্রশ্ন, জাহিদুল ইসলাম লিখেছেন, আপনার কাছে নিজের কোন গানটিকে ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট মনে হয়?
উম আমার একটা গান টার্নিং পয়েন্ট না। আমার ফিচারিং, আমার নিজের গান আ মিলিয়ে আসলে পাঁচ সাত টা গান একই দুই বছরের মধ্যে রিলিজ হয়েছিল। তো ওই সবগুলো মিলে আমাকে টার্নিং পয়েন্ট বলতে পারবো আমি আরকি।
হুম, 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 হুম। আচ্ছা,
সবগুলো একা কাউকে বলতে পারবো না যে this song এ হতে পারে কারো একা পছন্দের গান একটা।
ওই কয়েকটি গানের কথা যদি জানতে চাই তাহলে
আ উম উম বাতাসে কান পেতে থাকি।
হ্যাঁ,
এর আগে ইন the mean টাইমই তো আ জ্বলে ওঠো বাংলাদেশ, তোমার চোখে আকাশ আমার, বলো না কোথায় তুমি, এক জীবন, আ এর বেশি ভালোবাসা যায় না, আ উম শোনাবো শুনছুনি গো।
জেগে ওঠো বাংলাদেশ, জ্বলে ওঠো বাংলাদেশ, হ্যাঁ, এক জীবন, হ্যাঁ
আ মানে এগুলো আমি গেলে হয়তোবা আমার আরো পপুলারিটি আসতো। কিন্তু আমি চেয়েছি যে সবার সাথে মিলে আ আমার সাথে যারা থাকতেছে, যারা কাজ করতে আসতেছে ওরা আমার মতো ক্যারিয়ার হোক, যাতে সবাই মিলে একটা জায়গায় দাঁড়াতে পারি।
একদম।
That's why গানগুলো দেওয়া।
আমি খুব বেশি কমেন্টস নিতে পারবো না, কারণ যেহেতু হাতে সময় আমার কম। আরেকটি কমেন্টস নিতে চাই, মাঝে মাঝে হারিয়ে যান কেন? এটা প্রশ্ন করেছেন মোস্তাফিজুর রহমান।
আ কজ আমি I am not only singer. আমি শুধু গান গাইতে থাকি না যে সারা বছর দেখা যাবে। মিউজিক করি। এক দেড় মাস একটা কাজ নিয়ে ব্যস্ত থাকি।
হুম, হুম, হুম,
নো পোস্ট ইন ফেসবুক এরকম হয়। স্বাভাবিক লাপাতা, দেন আবার দুই তিন মাস মধ্যে আবার কাজ আসে। আর ইদানিং নাটকের কাজ রেগুলার হচ্ছে।
হুম,
আ সো উম এক মাস দুই মাস পর, পর একটা না একটা গান আসতেছি। আর সিডি চয়েসেরও বেশ কিছু গান হয়ে আছে যেগুলো সামনে আসবে। অলরেডি মিউজিক করতেছি। সো গান নিয়ে আসলে তাড়াহুড়া করে তো আর হয় না। আমরা আগে গান অনেক স্লো রিলিজ দিতাম। রিলিজ গুলো স্লো হতো।
হুম, হুম, হুম।
কাজগুলো অনেকদিন জমা থাকতো, তারপর বের হতো। সো এটার আ কাজের আ পরিচর্যাটা বেশি হয়।
একদমই তাই। একজন লিখেছেন, আপনার বিপরীতে কোন শিল্পীর সাথে গান গেতে স্বাচ্ছন্দ্য বোধ করেন?
সবার সাথে। We all উম স্পেসিফিক দিতে চাই না।
specific কোনো প্রশ্ন নেই।
কারণ হচ্ছে হলো উম আ প্রত্যেকটাই সুন্দর। তো এখন আমি বলব কেন স্পেসিফিক ও সুন্দর।
হুম।
সবাই জানে। সবাইকে চেনে।
ওকে, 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 ওকে। আরো কিছু কমেন্টস আমি এই মুহূর্তে আর চাচ্ছি না। আমার মনে হয় যে আমি আমার পরের সেগমেন্টে চলে যাই। পরের সেগমেন্টের আগে একটা গান শুনে নিতে চাই, এক জীবন শুনতে চাই।
ওকে, ওকে। এক জীবন গানটা আমার খুব পছন্দের গান। শহীদ ভাই, সৌমিত্র দিদি গেয়েছিলেন।
আমাদের সবারই।
Thanks অনুরূপ দা এগেইন। <chuckles> উম তুমি আমি কাছাকাছি আছি বলে এ জীবন হয়েছে মধুময়। যদি তুমি দূরে কভু যাও চলে, শুধু মরণ হবে আর কিছু নয়। তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়, এক জীবনে এত প্রেম পাবো কোথায়? তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়, এক জীবনে এত প্রেম পাবো কোথায়?
Thank you so much. এবার দশে বস, অর্থাৎ দশটি প্রশ্ন করব, সঠিক উত্তর দশটির দিলে আপনি দশে দশ পেলেন, আর যদি কোনো একটি প্রশ্ন আপনি এড়িয়ে যান কিংবা সঠিক উত্তর দিতে না চান তাহলে দশে বশ হবেন।
ভুবনবী বস। বস, ও ওকে, ওকে।
এবং এখন এই রুবিক্স কিউবটা হাতে নিতে হবে, এটা মেলানোর চেষ্টা করতে করতে উত্তর দিতে হবে।
<clears throat> ওকে, দুই টা টাফ জিনিস।
যাচ্ছি। প্রথম প্রশ্ন, রাজের সব কাজে রুমি থাকে কেন?
ওকে। এটা আল্লাহ ভালো জানে, রাজমামা ভালো জানে।
ওকে, রুমির প্রিয়তমা কে?
আমার প্রিয়তমা আমার স্ত্রী।
প্রিয় সহশিল্পী পড়শি, ন্যান্সি, নওমি।
উম একজোকে একজনের নাম বলতে হবে?
একজনের নাম বলতে হবে।
উম টাফ বলা।
না বলতে হবে, তাহলে তো বশ হয়ে গেলেন।
উম পড়শি।
আচ্ছা, দীর্ঘ বিরতিতে জনপ্রিয়তা কমেছে নাকি আগের মতোই আছে?
বাড়ছে।
ওকে, আপনি কি প্রচার বিমুখ?
আ না আসলে সময় পাই না। প্রচার বিমুখ না। সময় পাই না।
ওকে, রুমি গানের চেয়েও ব্যক্তি জীবন নিয়ে বেশি আলোচিত, সত্য নাকি মিথ্যা?
আ I don't think so. খুব কম মানুষই আছে মানুষকে নিয়ে ভাবে। মানুষ বিনোদন বেশি পছন্দ করে।
এক্স্যাক্টলি। প্রিয় গান প্রিয়তমা, বাতাসে কান পেতে থাকি, রব জানে।
উম প্রিয়তমা, ইয়েস প্রিয়তমা।
প্রিয়তমা। আচ্ছা, মডেলিং এ আবার কবে ফিরবেন?
যখন আমার মিউজিক ভিডিও আসবে সামনে, তখনই।
আচ্ছা, আমরা ওয়েট করে আছি।
জি।
যোগ্যতা ও জনপ্রিয়তার তুলনায় পুরস্কার প্রাপ্তি কম, সত্য নাকি মিথ্যা?
পুরস্কার প্রাপ্তি আসলে আমি এটাকে দেখি একটা উম মনে রাখার মতো একটা দিন এবং একটা প্রোডাক্ট যেটা দেখে মনে রাখবে সবাই।
হুম।
আমায় আমিও মনে রাখবো, সবাই মনে রাখবে। কিন্তু এর উপরে ব্যক্তি জীবনটা কাজ করে যাওয়া মূল।
আপনার কণ্ঠে আপনার প্রিয় একটি গান শুনতে চাই এই মুহূর্তে।
এরকম করতে, করতে?
এই শেষ।
<laughs> হয় না, আমি পারি না এটা।
<laughs> কারণ গিটার বাজাবে কে?
পাজল। ওকে।
<laughs> হ্যাঁ, আপনার পছন্দের।
আমার পছন্দের গান? আচ্ছা, আমার পছন্দের গান মা গানটা গাই।
হুম।
Thank you Fuad Hasan for the lyric again. আমার ছোটবেলার গান। <chuckles>
হুম, এবং অসম্ভব ভালো লাগার গান। আন্টি এখন থাকলে খুব খুশি হতো।
ইয়েস। পৃথিবীর এক পাশে মাকে রেখে অন্য পাশে মাকে রাখি, পৃথিবীর সব কথা ভুলে গিয়ে ব্যাকুল প্রাণে মাকে ডাকি, জীবনের সবখানে সব গানে মাকে ছাড়া জীবনের নেই মানে। মাহিন এলো মেলো হৃদয়ে আর কোনো ঠিকানা কেউ কি জানে। ও ও Thank you.
মায়ের প্রতি অনেক অনেক শ্রদ্ধা এবং জগতের সকল মায়েরা ভীষণ ভীষণ ভালো থাকুক, শান্তিতে থাকুক এবং সন্তানের সঙ্গে থাকুক। শুধু মা না, আমি বলবো বাবা মা দুজনই। একটা ব্যাপার আমি একটু বলতে চাই, যখন এই গানটা আপনি করেন কোনো মঞ্চে বা স্টেজে কিংবা টেলিভিশন লাইভ শো গুলোতে, আন্টি যখন বসে থাকেন, আমার, আমি যদি অ্যাজ এ হোস্ট হিসেবে সেখানে থাকি, আমার খুব ভালো লাগা কাজ করে। মাকে নিয়ে বিশেষ কিছু যেটা সবাই জানে না, এমন কি কথা বলতে চান আজকে?
উম আমার মা তো প্রত্যেকের মা প্রত্যেকের কাছে প্রিয়। আমার মাও আমার কাছে প্রিয়। কিন্তু উনি আমার আধ্যাত্মিক জগতের গুরু। আধ্যাত্মিক জগতের জগতের গুরু।
আধ্যাত্মিক জগতের গুরু।
যেটা আমি আসলে আ কারো কাছেই এরকম আ তথ্য পাইনি যার তার থেকে আমি যে জিনিসগুলো পেয়েছি। এই প্রত্যেকের মনের ভিতরে একটা থাকে না, যেমন আমার মিউজিকের ব্যাপারে হাবিব ভাই এক কথায় বলতে গেলে।
আচ্ছা। হুম, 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 হুম।
যেটা ফেরদৌস আঙ্কেলও না। ফেরদৌস আঙ্কেল হাবিব ভাইয়ের কাছে নিয়ে গিয়েছেন।
হ্যাঁ।
কিন্তু হাবিব ভাইয়ের থেকে আমার সরাসরি শেখা যে বিষয়টা, যে একটু দেখা শেখা vibe. So uh that vibe create from my mom, যেটা আমি পেয়েছি, যেটাতে আমার আধ্যাত্মিকতায় আমাকে সাহায্য করেছে।
একদম, এটা বলতেই হবে। আ একটু হাবিব ভাই প্রসঙ্গে আর খানিকক্ষণ থাকতে চাই, মানে হাবিব ভাইয়ের সঙ্গে আবার কবে কাজ করা হবে?
আ WhatsApp এ সবসময় কথা হয়। <chuckles> আর যেহেতু আ আমার গুরু, তো আমি আমার গুরুকে সম্মানটা এরকমভাবে দিয়ে কোনদিন কাউকে আমি ব্যবহার করতে চাই নাই। সো আমার কাজ হলে আমাকে ডাকবেন, আমি যাবো। এছাড়া আমি সময় পেলে যাবো অথবা উনি যখনই আমাকে ডাকবেন তখন যাবো। কিন্তু এছাড়া আমি একটু ফ্রি থাকতেও পছন্দ করি, রাখতেও পছন্দ করি। লাইক আমি চিনি, আমি যেয়ে কাউকে বিরক্ত করতে চাই না অথবা আছে না? আমার গুরু আমি জেনে গেছি। এখন শুধু মানার ব্যাপার।
<chuckles> অস-
দেখা হোক কখন সেটা তো <chuckles>
একদম, একদম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকে সময় দেবার জন্য।
Actually I don't disturb my gurus. Fuad ভাই অ্যান্ড হাবিব ভাই অলওয়েজ আমি তাদের থেকে আশীর্বাদটাই শুধু চাই। আছে না বারবার ফোন দিতেছে, আ একজন আরেকজনকে কল দিচ্ছে।
দারুণ, দারুণ।
আমি একজনকে পছন্দ করি। সবাই আমি বারবার কল দিব। আমি ওইটি ওই কাজটাই শুধু করি না। পছন্দটা রাখি।
এটা, এটা খুব পজিটিভ, মানুষকে স্পেসটা না, স্পেস দিলে কিন্তু সম্পর্ক ভালো থাকে, বাই the way.
<laughs> সুযোগটা রা দিতে হবে তো ভাবার জন্য।
হ্যাঁ, একদম,
বিরক্তিকর কারণ হওয়া যাবে না কারো জীবনে।
কোনোভাবেই না।
<chuckles>
অসংখ্য ধন্যবাদ আজকে সময় দেওয়ার জন্য। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন, তারপর আমি বিদায় নেবার পর আবারও একটা গান শুনতে শুনতে শেষ করব।
ওকে। অ্যা এক এক কথায় বলব লাভ you all. আমাদের জন্য দোয়া করবেন। আ আমার আ নতুন সন্তান আসছেন যিনি তার জন্য দোয়া করবেন। সে যাতে সুস্থ হয়ে ফিরে আসেন দুনিয়াতে।
নিশ্চয়ই,
অ্যা একটা জায়গায় এখন আছেন তিনি মায়ের পেটে।
একদম।
সবাই দোয়া রাখবেন।
তার প্রতি অনেক অনেক ভালোবাসা এবং অনেক দোয়া যেন সুস্থভাবে তিনি পৃথিবীতে আসেন।
জি। ম My third child ইনশাআল্লাহ।
ওয়াও, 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 বাবা, তিন সন্তানের জনক হতে চলেছেন আরেফিন রুমি।
<chuckles>
দর্শক, বিদায় নিচ্ছি আজকের মতো মেরিল মিক্স বার ক্যাফে লাইভ থেকে। দেখা হচ্ছে আবারও। সঙ্গে থাকুন, মেরিলের সঙ্গে থাকুন, থাকুন প্রথম আলোর সঙ্গে। এই মুহূর্তে কোথাও যাবেন না, আমরা আরেফিন রুমির কণ্ঠে আরেকটি গান শুনতে শুনতে বাড়ি ফিরবো। কোন গান দিয়ে শেষ করছি?
উম বলো না কোথায় তুমি অর জ্বলে ওঠো বাংলাদেশ।
আপনার ইচ্ছে।
একটা রোমান্টিক গান গাই।
রোমান্টিক গান, ঠিক আছে, ওকে okay.
Now I'm in mood that like
<laughs>
উম, বলো না কোথায় তুমি। Thank you অনুরূপ দাদা।
হ্যাঁ।
এ বুকে আছো কোন পাশে, বলো না কোথায় তুমি, আছো কি মিশে নিঃশ্বাসে, মনের ঘরে যতন করে তোমায় রেখেছি আপন করে, ভালোবাসা দিয়ে তুমি দাও রাঙিয়ে, এ কোন প্রেমে নিলে জড়িয়ে, ভালোবাসা দিয়ে তুমি দাও রাঙিয়ে, এ কোন প্রেমে নিলে জড়িয়ে।
Thank you, thank you so much.
Thank you.